বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে বিনা রোশনাইকে রান্নাঘরের কাজ বুঝিয়ে দেয়। বিনা রোশনাইকে বলে, এই যে ঘি বানাচ্ছ, এটা শুধুমাত্র আমাদের বাড়ির সম্মান নয়, বরং এটা আমাদের ব্যবসার অংশ। তাই হ্যাঁ, দেখো কোনোভাবে যেন সব কিছু নষ্ট না হয়। প্রয়োজন পড়লে বড় বৌমা মেজ বৌমার থেকে শিখে নাও। আর হ্যাঁ, বড় বৌমা মেজ বৌমা, তোমাদের যেটা বলছি, এই মেয়েটাকে সব কিছু ভালো করে বুঝিয়ে দেবে, শিখিয়ে দেবে। দুই একদিন ওর সাথে সাথে থাকো, আর তারপরে এই সব কাজ এই মেয়েকে একলাই করতে হবে। কি বুঝতে পেরেছ? রোশনাই মাথা নাড়িয়ে হুঁ বলে। বিনা রোশনাইকে বলে, তোমার ওপরে তো আমার সব সময় নজর আছে, তোমার বিদেশের রংঢং এখানে চলবে না। রোশনাই বিনাকে বলে, জি। বিনা রোশনাইকে বলে, মুখে এত কথা না বলে ফটফট করে কাজগুলো সেরে নাও। আর হ্যাঁ, যা বললাম সবাই মনে রেখো। এই বলে বিনা রান্নাঘর থেকে বেরিয়ে যায়। রোশনাই মনে মনে ভাবতে থাকে, সকাল থেকে আয়ুষকে দেখতে পাচ্ছি না, তবে কি আয়ুষ সত্যি এয়ারপোর্টে গেছে? তবে কি সত্যি আজকে স্যারজি বাড়িতে আসছেন? ভগবান, বারবার তুমি কেন আমাকে এই পরীক্ষার মধ্যে ফেলো? বারবার কেন আমি সেই একই সমস্যায় পড়ে যাই? এই সমস্যা থেকে কি আমি কোনোদিন বের হতে পারবো না? এরপর দেখানো হয় আয়ুষ আরণ্যককে নিয়ে বাড়িতে আসে। আয়ুষ বাড়িতে ঢুকেই হাঁকডাক করতে থাকে, মা কোথায় গেলে তুমি? এই দেখো আরণ্যক চলে এসেছে। কথাটা শুনেই রোশনাইয়ের বুকে ধাক্কা লাগে। রোশনাই আর চোখে উকি দিয়ে দেখে, হ্যাঁ, আয়ুষের পাশে আরণ্যক দাঁড়িয়ে আছে। রোশনাই মনে মনে বলে, তার মানে আয়ুষ সকাল সকাল এয়ারপোর্টে গিয়েছিল স্যারজিকে আনতে, এখন আমি কি করব? রোশনাইয়ের হাত পা কাঁপতে থাকে। রোশনাই কোনো রকমে এক হাত ঘোমটা দিয়ে সেখানে চুপটি করে দাঁড়ায়। অন্যদিকে আয়ুষের মা এসে আরণ্যকের সাথে কুশল বিনিময় করে। আয়ুষের মা আরণ্যককে বলে, আমাদের নতুন বউয়ের মুখ দেখার অনুষ্ঠানে তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। কি বলতো, 2 বছর আগে আমার এই ছেলে আমার অমতে গিয়ে বিদেশেই বিয়ে করেছিল, আর সেখানেই বাচ্চা হয়েছে, আর এখন বাচ্চা হওয়ার পরে বউ বাচ্চাকে নিয়ে এখানে এসেছে। কি আর করব বলো, সবই আমার কপাল। তখনই আয়ুষ বলে, মা। বিনা বলে, আরে কি হয়েছে, তোরই তো বন্ধু, ও জানলে আর কি বা হবে, কিন্তু তোমার হাতে একটা ব্যাগ কেন, আর কোথায় তোমার বউ আসেনি? তখনই সেখানে আসে আয়ুষের বাবা। আয়ুষের বাবা এসে বলে, আরে বিনা, ছেলেটা সবে সবে বাড়িতে ঢুকেছে, এখনই ওকে এত জেরা করতে শুরু করেছ? তখনই আয়ুষ বলে, আরে মা কি বলতো, ওর বউ সে বেড রেস্টে আছে, আর ওর বউ তো প্রেগনেন্ট, খুব তাড়াতাড়ি আমাদের আরণ্যকও বাবা হচ্ছে। কথাটা শুনে বিনা বলে, খুব ভালো খুব ভালো, এর পরের বার যখন আসবে তখন তোমার বউ বাচ্চাকে সাথে করে নিয়ে আসবে।
আরন্যক বলে, হ্যাঁ অবশ্যই। এরপরেই বিনা বলে, ঠিক আছে যা আয়ুষ, তুই বরং তোর বন্ধুটিকে ঘর দেখিয়ে দে। যাও বাবা, তুমি গিয়ে একটু রেস্ট করো, একটু পরেই আমি সবাইকে নাস্তা দেব। এ বলে বড় বউ মেজ বউকে ডাকতে ডাকতে আয়ুষের মা ওখান থেকে চলে যায়। আয়ুষ আরণ্যককে বলে, আরণ্যক আয় আমার সাথে আয়। এ বলে আয়ুষ সামনে যেতে লাগে। অন্যদিকে আরণ্যক পাশ ফিরে দেখে ঘোমটা দিয়ে একজন মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি যদিও মাথায় ঘোমটা দিয়ে আছে, তবুও তাকে দেখে আরণ্যকের বড্ড চেনা মনে হচ্ছে। অন্যদিকে রোশনাই তো ওখান থেকে পালিয়ে যেতে পারলে বাঁচে। আরণ্যকও রোশনাইয়ের যাওয়ার পথে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় রাতের বেলা রোশনাই ঘরে ছটফট করছে। সে আয়ুষকে কিছু বলতে চায়, আয়ুষের জন্য অপেক্ষা করে আছে। তখনই ঘরে আসে আয়ুষ। রোশনাইকে দেখে বলে, এ কি, আপনি এখনো ঘুমাননি? রোশনাই বলে, না মানে। আয়ুষ বলি, আমি তো আরও ভাবলাম আপনি বোধহয় এত সময় ঘুমিয়ে পড়েছেন, তো আপনি কি আমার জন্য অপেক্ষা করছিলেন? রোশনাই বলে, না মানে আমি যদি দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়তাম তো আপনি এলে কে দরজা খুলে দিত? আয়ুষ বলে, তাও তো ঠিক, কিন্তু আপনি দরজা বন্ধ নাও করলেও হতো, কেউ আপনাকে বিরক্ত করতো না। আয়ুষ বলে, আমি দুঃখিত, আসলে আমার জন্য যে আপনি রাত জেগে অপেক্ষা করে থাকবেন সেটা বুঝতে পারিনি। আর আমি আরও ভাবলাম আমি হয়তো আরণ্যকের সাথে গল্প করব, ওই সময়টাতে আপনি আরও ভালো করে ঘুমাতে পারবেন, আরাম করে ঘুমাতে পারবেন। রোশনাই বলে, মানে? আয়ুষ বলে, আমি ঘরে থাকলে হয়তো আপনার অস্বস্তি হতো, সেজন্যই আমি এত সময় আরণ্যকের ঘরে ছিলাম। রাত তো প্রায় শেষ হতেই চলল, যান না এবার কি আপনি বিছানায় ঘুমিয়ে পড়ুন, আমি বরং বেলকনিতে ঘুমিয়ে পড়ব। রোশনাই বলে, না না, আপনি ওখানে কেন যাবেন? আয়ুষ বলে, ঠিক আছে, তবে আমি এই সোফায় ঘুমিয়ে পড়ব। রোশনাই বলে, দেখুন এটা আপনার বাড়ি, আপনার ঘর, আপনি বিছানার উপরে ঘুমান, আমি নয় এই সোফায় ঘুমিয়ে পড়ব, নইলে আমার খুব খারাপ লাগবে। আয়ুষ বলে, সেটা কি করে হয় বলুন তো, যতই হোক আপনি আমার অতিথি। রোশনাই বলে, অতিথি মানে? আয়ুষ বলে, হ্যাঁ আমি জানি, যদিও আপনি এই বাড়িতে অতিথি, কিন্তু আপনার সাথে সেরকম কোনো আচরণই করা হয় না, বরং আপনাকে তো অনেক অপমান করা হচ্ছে, আপনাকে দিয়ে অনেক কাজ করানো হচ্ছে। যদিও এই বিষয়গুলো নিয়ে আমি নিজেও ভীষণ হতাশ। আসলে কি বলুন তো, আমি বুঝতে পারিনি আপনাকে বউ সাজিয়ে এই বাড়িতে আনলে আপনার সাথে এত কিছু হবে। আসলে কি বলুন তো, আমি আয়ানের মুখের দিকে তাকিয়ে সবটা সহ্য করছি, আপনাকেও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি আর কটা দিন অন্তত থাকুন। আয়ানটার একটুখানি বড় হয়ে গেলেই তখন আপনি চলে যাবেন, হুট করে চলে যাওয়ার কথা বলবেন না প্লিজ, তাহলে আমি খুব বিপদে পড়ে যাব। আমাকে একটুখানি সামলে নিতে দিন।
রোশনাই বলে, দেখুন, আমি এতদিন বাচ্চার সাথে থাকতে থাকতে ওর মায়ায় পড়ে গেছি, আর আপনার পরিবারের সব লোক খারাপ নয়। হ্যাঁ মানছি মা হয়তো একটু রাগী, কঠোর, উনি হয়তো আমার ওপর চিৎকার চেঁচামেচি করেন, কিন্তু আমি জানি উনি ভীষণ ভালো মানুষ, ওনার মনটা অনেক ভালো। আর আপনার বড় দাদা, বড় বৌদি, তাদের ছেলে মেয়ে, ওরা তো আমাকে খুব ভালোবাসে। তাই আমি হঠাৎ করে এখান থেকে চলে যাব, আপনি বিপদে পড়বেন, এমনটা কখনোই করব না। এরপরেই রোশনাই আয়ুষকে বলে, আমি যে আপনার বউ সেজে এই বাড়িতে আছি সেটা সঞ্জয় দা, ওনার স্ত্রী আর আপনি আমি জানি, এছাড়া কি আপনি কাউকে বলেছেন? আয়ুষ বলে, আমি কাউকে বলেছি মানে? রোশনাই জানাই, না মানে আপনার যে কাছের বন্ধু এসেছে কলকাতা থেকে, আরণ্যক চ্যাটার্জি, আপনি কি ওনাকে সব কিছু বলেছেন? আয়ুষ বলে, হ্যাঁ, আরণ্যক আমার ভীষণ কাছের বন্ধু, তবে এখন ওকে সবটা বলিনি, তবে ভাবছি ওকে বলবো। তখনই রোশনাই বলে, না। রোশনাই চিৎকার করে ওঠে। আয়ুষ বলে, না মানে? রোশনাই বলে, দেখুন আপনি পুরুষ, আপনাকে কেউ কিচ্ছু বলবে না, কিন্তু আমি একজন মেয়ে। আপনি যখনই আপনার বন্ধুটিকে এই সব ঘটনা বলবেন, উনি আমাকে খারাপ ভাববেন, আমাকে বাজে মেয়ে ভাববেন, ভাববেন আমি কেমন একজন মেয়ে যে কিনা রাস্তায় একটা ছেলের সাথে দেখা হয়েছে আর তার বউ সেজে তার বাড়িতে চলে এসেছি। তিনি হয়তো ভাববেন আমাকে খুব সস্তায় কেনা যায়। আয়ুষ বলে, আপনি এসব কি বলছেন? আরণ্যক ভীষণ ভালো ছেলে, ও কোনোদিন এইসব ভাববে না। আরণ্যক কেন, আমার কোনো বন্ধুরই এমন বাজে মানসিকতা নেই, সবাই ভীষণ ভালো। রোশনাই বলে, তবুও আমি চাই না কেউ এ বিষয়ে কিছু জানুক। আয়ুষ বলে, দেখুন আপনি আমাকে এতটা সাহায্য করেছেন, আমি আপনার কথা অবশ্যই রাখবো। আপনি অস্বস্তিতে পড়েন এমন কোনো কাজ আমি করব না। রোশনাই বলে, যা অস্বস্তিতে পড়ার আমি পড়েছি, নতুন করে নতুন কোনো মানুষের সামনে সেই একই যন্ত্রণা আমি আর নতুন করে সহ্য করতে চাই না। প্লিজ আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি ওনাকে বলবেন না। আয়ুষ বলে, এতবার বলার কোনো প্রয়োজন নেই, আমি আপনার কথা রাখবো। আয়ুষ রোশনাইকে বলে, আমি হয়তো আপনাকে একটু বেশিই কষ্ট দিয়ে ফেলেছি, আজ যদি মেঘনা বেঁচে থাকতো তো আপনাকে এইসব কিছু সহ্য করতে হতো না। আমার বিশ্বাস, আমি যেমন মেঘনাকে ভালোবাসি, আমার পরিবারের লোকজন ওকে দেখলে ভালো না বেসে থাকতে পারতো না। আপনি মেঘনাকে দেখলে বুঝতে পারতেন ও যেমন মেয়ে, কখনোই ওর ওপর রাগ করে থাকা যায় না। রোশনাই বলে, দেখার কি আছে, আপনি যখন বলছেন নিশ্চয়ই উনি ভীষণ ভালো। আয়ুষ বলে, মেঘনা চলে যাওয়ার পরে আমার বাঁচার আশাই থাকতো না জানেন, যদি না আমার সন্তান থাকতো। আজ ওর মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি। ওকে লেখাপড়া শেখাতে হবে, মানুষের মতন মানুষ করে গড়ে তুলতে হবে। মেঘনা যেখানেই আছে না কেন ও আমাদের নিশ্চয়ই দেখছে।
তাই মেঘনা যাতে কখনো আমাকে দোষ দিতে না পারে, কখনো যাতে এইটা না বলতে পারে আমি তার সন্তানকে মানুষের মতন মানুষ করতে পারিনি। অন্যদিকে দেখানো হয় লালন বাড়িতে বড়মার জন্মদিনের আয়োজন করেছে। যদিও এই সব কিছুই আরণ্যকের মা বাবার কাছে তামাশা মনে হচ্ছে। লালন বড়মার জন্মদিনের জাঁকজমক আয়োজন করেছে দেখে বড়মার চোখে জল ছলছল করে। বড়মা লালনকে বলে, লালন তুমি এটা কি করেছো জানো তো লালন, এই বাড়িতে কখনো আমার জন্য আমাকে ঘিরে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি কোনোদিন ভাবতে পারিনি এই দিনটা আমার জীবনে আসবে। কিছু মানুষ ছাড়া সবাই বড়মার কাছে আসে, বড়মাকে শুভেচ্ছা জানায়, বড়মাকে গিফট দেয়। লালন তার শাশুড়ি মার জন্য খুব সুন্দর একটা হার গড়িয়েছে। ঠাম্মি বড়মাকে সেই হার পরিয়ে দেয়,
যেটা দেখে আরণ্যকের মা বাবা রাজা জাহ্নবী জ্বলতে থাকে।
আসলে বড়মার অনেক দিনের শখ ছিল একটা হারের। জেঠুমনি একটু একটু করে টাকা সঞ্চয় করছিলেন, কিন্তু শেষ অবধি পেরে ওঠেননি। আর সেটা জানতে পেরে লালন বড়মার জন্য এত দামি গয়না কিনেছে। গরিমাও বড়মাকে খুব সুন্দর একটা শাড়ি দেয়। আরণ্যকের মা আপত্তি করে। গরিমা বলে, মা তোমার তো অনেক শাড়ি আছে, আমি যদি তোমাকে একটা শাড়ি দেই তুমি হয়তো একদিন দুদিন পরবে, তারপরে ফেলে রাখবে। আর আমি যদি বড়মাকে এই শাড়িটা দেই তো বড় মেয়েটা সারা জীবন যত্ন করে তুলে রাখবে, এটাই আমার বিশ্বাস। কারণ কি জানো? কারণ আমরা কখনো বড়মাকে তেমন কোনো উপহারই দেই না। গরিমার মধ্যেও বদল এসেছে। ছোট বলে, গরিমা তুমি নিজের যত্ন নাও। গরিমা বলে, আমি জানি ছোট, তুমি হয়তো ভাবছো এই খারাপ বাজে মেয়েটা হঠাৎ করে এতটা ভালো হলো কি করে। ছোট, এখন আমি মা হতে যাচ্ছি, আমার সন্তানের কথা ভাবছি, ভাবছি সে যাতে ভালো মানুষ এই পৃথিবীতে আসে, সে যেন কখনো কারো খারাপ করার কথা চিন্তাও না করে। আর নিজের সন্তানকে নিয়ে যতবার এইসব কথা ভাবছি ততবারই নিজের ভুলগুলো চোখের সামনে ধরা দিচ্ছে। আর সেজন্যই বলতে পারো আমার মধ্যে একটা বদল এসেছে। গরিমার কথা শুনে উপস্থিত সবার মন ভরে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।